অনেক স্টেডিয়ামের একবারে এই পারে যারা গাছের তলে আসন না যান না, এখানে তুলে চাই দূরে গুনে একবারে দূরের গুণ আমরা দেখতে দূরে দেয় খলজে বুতুরে কিন্তু কাছে একবারে। আসসালামু আলাইকুম। একবার স্লোগান জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আরোগ্য জয় জয় ফুটবল খেলা। মাননীয় প্রতিমন্ত্রী জনাব নজরুল ইসলাম চৌধুরী বীর মুক্তিযোদ্ধা, আমার সম্মানিত শ্রদ্ধেয় বড় ভাই বীর মুক্তিযোদ্ধা ভাই, তিনি আজকে আমাদের পেকুয়াতে এসেছেন। আমরা তাকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। তার উপস্থিতিতে এই ফুটবল খেলা সুন্দর হবে, আমরা উপভোগ করবে কামনা করছি। উপজেলা চেয়ারম্যান জাহাঙ্গীর বহুত কথা কই, হয়তো কইতাম না, নকইম নকইম করে ব্যাগিন কই ফেললি, এটা বাদ ন দে, খালি একখান কথা ন হয় ইয়া না কইম মা জাহাঙ্গীর একখান কথা ন হয় ইয়া না কইম মা হয়তো আরে ভোট দিও, তারা ব্যাগিন ভোট দিও মা জাহাঙ্গীরে দিবে, নদীরে দিবে, বালাই বেড়ে দিবে দেরি। বাংলাদেশ সরকার আইন করছি, মাননীয় প্রধানমন্ত্রী কই হনে এমপি এখানে গেলে ভোট চাইতে ন, এটা লাগে জাহাঙ্গীরের ভোট ন চাই। আমি কইম যে দিবারে ভালো লাগে, দিবারে খাসে পাইবে, দিবারে চোখে দেখা যার, এবার লাগে ভোট দিবেন। ঠিক আছে নি? ওকে, আল্লাহ ওনারা ভালো করক। আর ফুটবল ইবে আজ আরা সুন্দর করে চাইম, সময় যেহেতু কম, আর মাননীয় মন্ত্রী মহোদয় কথা নিবার লাই অপেক্ষা করি। এমপির তো আমরা আরো ফাইন সামনে পাইবেন, আর একটা কথা হইম। আমরা ব্যাগ ধন্যবাদ জানাই, যারা বাইরে ফুটবল খেলা খেলিবার লাগছি তারা ধন্যবাদ জানাই, আর যারা দর্শক আছেন তারাও ধন্যবাদ জানাই। সূর্য ছটা বাজে, ছটা পনেরো মিনিটে ডুবে যাইব, তার আগে খেলা শেষ গরম করিব। এসব ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আল্লাহ বাংলাদেশের সুন্দর করে দক, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হায়াত দারাজ করক, বাংলাদেশের আগাই দক। আরেকবার স্লোগান দিও, রেডি? দুর্গুণী দিবেন তো বেশি করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মাননীয় প্রতিমন্ত্রী কথা এখন।
ধন্যবাদ।